সুনির্দিষ্ট মামলা ছাড়া আসলে কোনো মামলা হওয়া উচিত না। বাংলাদেশে এখন যা হচ্ছে সেই আগের মতোই হচ্ছে, তাহলে তো হলো না। আগে সরকার যা করেছে ওটাকে অনুসরণ করা যাবে না। আসামিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা করবেন এবং আসামিদেরকে যে কোর্টে যে মারামারি হচ্ছে, কোর্টে মার মার দিচ্ছে, এটা নিয়েও সরকারকে আরো সতর্ক অবস্থান নিতে হবে, এটাও অনাকাঙ্ক্ষিত। তা আমি বর্তমান সরকারের কাছে আবেদন করব যে প্রতিটা আসামিকে ওই আগের মতোই শোন অ্যারেস্ট দেখানো হচ্ছে, অমুক মামলায় দেখানো হচ্ছে, অমুক মামলায় মামলায় অ্যারেস্ট দেখানো হচ্ছে, এই মামলাগুলোকে এইভাবে হালকা করার কোনো যুক্তিকতা নাই। আর মামলায় আসামি ধরা পড়ার পরে কোর্টের ভিতরে যে অপ্রীতিকর পরিবেশ তৈরি হয় এবং তাদের গায়ে হাত তোলা হয়, এটা ঠিক না। এই ব্যাপারে আরেকটু সতর্ক হওয়া মনে হয় বাঞ্ছনীয়। তো বর্তমান সরকার এই বিষয়ে নজর দিবেন, এটা আমাদের আশা। আর সাধারণ জনগণ যারা বিভিন্ন রকম মামলা করতেছেন, মামলা একদম গণহারে মামলা না দিয়ে স্পেসিফিক মামলা দেন, মামলার গুরুত্ব থাকবে। তাছাড়া মামলাগুলো গুরুত্বহীন হয়ে যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।